শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। মেয়েদের জীবন মানে লড়াই, কাজ চলেই যাচ্ছে। এই গোপাল সোনাকে দিয়ে কত সকালে উঠি বন্ধুরা, কত ফুল তুলি, তারপরে আমার বাবুকে আসি। এই দেখো, এইবারে চলে যাব আমি রান্নাঘরে রান্না করতে। মেয়েদের জীবনটাই এমন, ঠাকুর না ভালো থাকি তা বলছি না, বলি মেয়েদের কাজ এতটাই। চলে এলাম রান্নাঘরে। ভাতটা আমার হয়ে গিয়েছে। আর কলমি শাকটা তো খাওয়া খুবই দরকার। আর এই কেটে নিয়েছি টমেটো, বেগুন, আলু, গুঁড়ি কচু। কেন গুঁড়ি কচুর তরকারিটা এত স্বাদও হয়, ঝোলটা দুর্দান্ত ঘন হয়। আর এই মাছগুলো আমি এখন ভাজবো। আর এই মাছগুলো ভাজা করছি। মেয়েদের কাজের কথা মুখে বলা যায়, এই করি সেই করি, করতে কত টাইম লাগে বন্ধুরা, আবার তার মধ্যে ভিডিও করি, তাহলে কত সময় লাগে, ভালো লাগে বলো। মেয়েদের জীবন মানে তো লড়াই, মেয়েরা নারী সব পারে। চলো আবার রান্না করে নিই সবগুলো, আবার পরে আসছি। তোমরা ভালো থাকো, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবজিটা সুন্দর করে কষিয়ে নুন দিলাম। এবার আমি এতে দেবো একটু হলুদ। কষা ভালো না হলে সুস্বাদুটা ভালো হয় না, কষাটা সুন্দর হয়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কষা চলছে, সুন্দর কষিয়ে নেই। মাছগুলো তো ভাজা হয়ে গেল। ফলে লাস্টের পাতে একটু আপেল খাবো, ফল খাওয়াটা খুবই দরকার, কারণ বয়স তো হচ্ছে, বয়সের সঙ্গে কিছু না, মনে করলেই বয়স, মনটাই আসল। আর দেখো কলমি শাকটা দেখো, এত কচি শাক ওই কটা হয়ে গেছে দেখো। আর ভাত তো হয়ে গিয়েছে। আর আমার বাড়ির কর্তা, ওনার একটু ডাব খাওয়ার শখ হয়েছে, শরীরটা খারাপ, আমারও খুবই শরীরটা খারাপ। তা বসে থাকলে তো থেমে থাকলে চলবে? চলবে না। কি সুন্দর নারকেলটা কেটে দেখুন, ডাবটা তুমি খাও, 2 গ্লাস জল পেলাম। আর ডাবটা দেখো 100 টাকা দাম নিয়েছে, 2 গ্লাস জল বন্ধুরা। আবার তরকারি হোক, হয়ে যাক, পরে তোমাদের সাথে আবার আসছি। সুন্দর কষিয়ে নিলাম, কষা হয়ে গেছে দেখতে পাচ্ছি। কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা সুন্দর হয়। জিরের গুঁড়ো, আবার ঝাঁঝ লেগেছে, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, একটু সরিষা দিয়েছি। এবার জল ঢেলে দেবো। আমার ছেলের আবার দেখো, দুধ না হলে আমার সোনা গোপালের খাওয়া হয় না। এক গোপাল চাঁদের আলো, দুধ চাই, দুধ কলা চাই। আর ভাতের মধ্যে বন্ধুরা দেখাচ্ছি না, তবুও দেখাই, উচ্ছে আর আলু ভাতে আছে। এইবারে আমি জল ঢেলে দিচ্ছি, জল ঢেলে দিই। ছোটো কর্তা আসার টাইম হয়ে গেল, রান্না না হলে একটু খেয়ে বিশ্রাম নেয় দোকানে যাবে। বন্ধুরা আমি জলটা ঢেলে দিলাম।
পরে আবার দেখা হবে। ঝোল মনে হয় হয়েই প্রায় গিয়েছে। আমি এবার মাছগুলো তুলে দেবো বন্ধুরা, দেখো সব মাছগুলো তুলে দিলাম। দুবেলা ঝোল করে রেখে দিই, রাত্রি আর পারি না গো, রাত্রি আবার রুটি বানাতে হবে। মেয়েদের জীবনটা এই কাজেরই জীবন, না শুধু আমার এরকম হয় কি জানি, জানি না। ওহ, আর পাশে থেকো বন্ধুরা, অনেক ভালোবাসা দিও, তোমাদের ভীষণ ভালোবাসি, তাই তো কাছে আসি। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজ এই পর্যন্ত ভিডিও রাখলাম, টাটা, বাই বাই।